টাকা, তিন লাখ বিশ, পনেরোশো সিসি তাও দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র চার লাখ সত্তর হাজার।
তিন লাখ বিশে, পনেরো চার লাখ।
দুই হাজার এক মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চার।
আবার রেজিস্ট্রেশন, এই যে ভিতরে আবার কি নতুন সিট কভার লাগানো, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, খুবই চমৎকার।
এটা হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র। যা আছে সব আগে পিছের গ্লাস অরিজিনাল, খুবই ফ্রেশ অবস্থাতে আছে। এটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেলের গাড়িটা, সাথে লাস্টের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেরোশো একত্রিশ সিসি, দুই হাজার চার দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে তাই সামনে যেতে পারছি না, বাট যাবো, ছাতা নিয়ে হলেও যাবো। বাট পিছন দিয়ে দুইটা স্পেশাল গাড়ি দেখায়। কি কাকা দেখাবো তো ইনশাল্লাহ?
পিছন দিয়ে স্পেশাল দেখায় আস্তে আস্তে ছাতা নিয়ে চাষাবাজতে চলে যাব।
জি
হ্যাঁ, আপনারা অপেক্ষা করেন, সাথে থাকেন।
ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি আসলে আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, পাশাপাশি পনেরোশো সিসি, ডাইনে পনেরোশো বামে পনেরোশো, একটু অ্যাঙ্গেল করে যদি তাকান এটাও পনেরোশো।
দুইটাই পনেরোশো, মানে যেদিকে যায় পনেরোশো, মানে এই পাশে পনেরোশো।
এখন এটা প্রশ্ন থাকবে যে এটা দেখানোর উদ্দেশ্যটা কি।
জি
একটু আগে এটা দেখাইছি, গাড়িটা
জি, এটা ভিডিও তো পোস্ট হয়ে গেছে।
পোস্ট হয়ে গেছে গা সাড়ে সাত লাখ টাকা। এখন যাদের বাজেট নাই তারা এরকম টাকা ইনকাম করবে, এরকম লোক আছে না কাকা?
আছে তো অবশ্যই আছে।
সাড়ে সাত লাখ টাকা বাজেট নাই, যার বাজেট আছে চার লাখ পাঁচ লাখ, তার জন্য রাখছি মেশিন।
জি, তাও কিন্তু আবার দু হাজারের উপরে মডেল,
দুই হাজারের উপরে মডেল, দুই হাজার এক মডেল, এক মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চার, বেশি পাবেন।
এক মডেল, আবার রেজিস্ট্রেশন, মানে যা চান তার সাথে বেশিই পাবে।
সিসি পনেরোশো, এই গাড়িগুলা তেরোশো একত্রিশ সিসি পাবেন বেশি, পনেরোশো অরিজিনাল খুব কম, অরিজিনাল পনেরোশো, মডেলেরও লাস্ট দুই হাজার এক।
পনেরোশো, অনেক রেয়ার, অনেক রেয়ার। আচ্ছা, এই পাশেরটা
এই পাশেরটাও পনেরোশো, এটা তেরোশো ষোলোশো হয়, কিন্তু এটাও পনেরোশো,
মানে তেরোশো না ষোলোশো না, আজকে দিব পনেরোশো।
পনেরোশো আবার অকটেন ড্রাইভ, অকটেন ড্রাইভ তেলে চালাবে ইনশাআল্লাহ।
অকটেন মানে তেলে চালাইবে, তেল চালাই গাড়ি চলবে ইনশাল্লাহ। আবার এটা কিন্তু ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ, একটু দেখাই দেই। মিৎসুবিশি ব্র্যান্ডের বিখ্যাত একটা গাড়ি,
বিখ্যাত একটা গাড়ি, আবার পনেরোশো অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভ না? আমি একটু দেখাই গাড়িটা।
একটু সুন্দর করে যদি দেখেন, লোকটা না দেখাইলে হবে না,
টায়ার আর রিম দেখেন, পুরান টায়ার রিম থাকবেই, কিন্তু চালিতে আসলে চেঞ্জ হয়ে যায়, নতুন হয়ে যাবে।
ভিতরটাও দেখাইতে পারেন,
এই যে ভিতরে আবার কি নতুন সিট কভার লাগানো, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, খুবই চমৎকার। আমাদের সামনে যে একটু ড্যাশবোর্ডটাই দেখাই। আপনারা পান দুই দরজা অটো, বাট আজকে দিব কি অল অপশন অটো।
অল অপশন অটো।
শুধু দুই দরজা না, অল অপশন অটো পেয়ে যাবেন। এই যে দেখে রাখেন, ফ্রেশ লুকের একটা ফ্রেশ গাড়ি, অ্যান্ড্রয়েড আবার লাগানো। বৃষ্টি যদিও হচ্ছে, তারপর একটু ফ্রেশটা যতদূর পারে দেখাবো আমি ইনশাল্লাহ। এই যে দেখে রাখেন, দারুণ একটা লুক পাবে। আর গ্লাসগুলো তো কাকা কোনো জায়গায় ফাটা টাটা আছে?
না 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 না, অরিজিনাল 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 ইনশাল্লাহ।
অরিজিনাল একেবারে না? তো এটা কয় টাকা দিচ্ছেন?
এইটার দাম মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা, আট লাখ পঁচাশি হাজার টাকা।
আট লাখ পঁচাশি। কথা বললে কমবে ইনশাল্লাহ।
কথা বললে ওই যে চাষা বাইস্তার একটু ব্যাপার আছে, মহব্বতের বিষয় আছে।
মহব্বতের বিষয়টা একটু ধরে মাধ্যমে একটু কমাই দিলাম। হান্ড্রেড ওয়াগন গাড়িটা, এটা কিন্তু দেখানো শুরু করলাম মাত্র, শেষ করি নাই কিন্তু। অনেকে ভাবছে দাম বলে দিয়েছে মানে দেখানো শেষ, না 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 না, শুরু করলাম মাত্র।
না না, এটা না দেখাইলে মজা পাবেন না। এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি তো ঘরের থেকে ডিসিশন নিয়ে টাকা নিয়ে আসবেন গাড়ির জন্য,
অবশ্যই এই যে বৃষ্টি কিন্তু হচ্ছে, হয়তো আপনি আসতে পারতেছেন না। এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে গেলে আপনি বাসায় বসে দেখবেন।
কিন্তু বাসা বসে দেখবেন।
কিন্তু একটা কথা, ডিসিশন নেবেন চোখে দেখে, ভিডিওটা দাওয়াত দিলাম, চোখে দেখে তারপর ডিসিশন।
চোখে দেখে অবশ্যই দাওয়াত দিলাম, চোখে দেখে দিয়ে শুনুন।
তারপর আমরা একটু দেখাই দিই,
ভিতরটা দেখান, ভিতরটা, কারণ সাধারণত আপনি হান্ড্রেড ওখানে এরকম সিট বা এই পনেরোশো সিসি বা দেখেন কত দরজা ইয়ে প্যাড থেকে শুরু করে নিয়ে কতটা পেরে এই যান প্রাইভেট সিটই বসবেন, হান্ড্রেড ওখানে সোজা অবস্থা হয়।
এটাতে কিন্তু ওইরকম মানে হেলান দিয়ে বসতে পারবে, লম্বা জার্নির জন্য পিঠ ব্যথা হবে না।
হ্যাঁ একদম, আর দেখতেই পারতেছেন।
এবং এটাতে যেহেতু জায়গা অনেক বেশি, হান্ড্রেড ওয়াগন আর প্রোবক্স এই দুটাই কিন্তু ব্যাকডালা স্পেসটা মোটামুটি ভালোই,
এই কারণেই তো এগুলো মানুষ পছন্দ করে।
বিশেষ করে এয়ারপোর্ট এরিয়া যারা ট্রিপ যায় তাদের জন্য ভালো।
চলে যাবেন এয়ারপোর্টে বা এয়ারপোর্টে নাই যান আপনি, আছেন অনেক জায়গার পিছনে লাগেজ টাগেজ থাকে, এটা সিএনজির জন্য একটা বক্স করা আছে, আলাদা করে বক্স করা আছে, চাইলে এটা খুলে রাখতে পারবেন, আবার একটু জায়গা বাড়বে।
হুম হুম আলাদা করে সাউন্ড সিস্টেম ইনস্টল করে, তাহলে আবার একটু জায়গা বাড়বে। আবার এই পাশ থেকে যদি দেখা একই রকম পাচ্ছেন ইনশাল্লাহ। রঙের দিক থেকে কোনো টেনশন নাই, রঙের টাচ আপ যাচ্ছিল করানো আছে। আমি এটা বলবো না অরিজিনাল রং, কারণ এতদিন অরিজিনাল রং থাকা সম্ভব না, টাচ আপ করানো এটা হলো কথা, মানে আপাতত আপনার নিয়ে চালাইতে হবে।
না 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 অরিজিনাল রং না, অরিজিনাল রং না, না রং না, রং অরিজিনাল না, রং করা।
এটা কয় টাকায় দিচ্ছেন আরেকবার একটু বলে দেন।
এটা হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
চার লাখ পঁচানব্বই, এরপরে কথা বলা যাবে, আলোচনা করা যাবে। সেম কন্ডিশনে কিন্তু প্রোবক্স ছিল, যেটাও আপনারা মাত্র সাড়ে সাত লাখ টাকায় পাচ্ছেন। আর অনেক গাড়ি আছে, এগুলো কিন্তু আলাদা ভিডিও করা, চ্যানেল পেজ থেকে আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন।
আলাদা ভিডিও করা। এখন হচ্ছে যারা একটা ভালো মানের গাড়ি চান, ভালো মানের গাড়ি মানে কোয়ালিটি এলিয়ন প্রিমিয়ার তো একটা ব্র্যান্ড, হ্যাঁ, ওই সবের গাড়িগুলো সাধারণত আমাদের ফ্রেশ পাওয়া খুব টাফ।
হুম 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 টাফ হয়ে যায় না?
ওইসবের এলিয়ন প্রিমিয়ামগুলো এখন ফ্রেশ পাওয়া খুব টাফ, তো আর খুব চাহিদাগুলো।
হুম সেটা তো অবশ্যই,
এই জন্য আমি চ্যালেঞ্জ করে দেবো এই গাড়িটা দেখানোর আগে, যা আছে সব আগে পিছের গ্লাস অরিজিনাল, খুবই ফ্রেশ অবস্থাতে আছে, তাদের জন্য এই গাড়িটা দেখানো ইনশাল্লাহ।
মানে এত ফ্রেশ। হুম বৃষ্টি হচ্ছে, তারপরে আমরা এই যে ছোট্ট একটা ছাতা নিয়ে চলে আসলাম ইনশাআল্লাহ বড় সাইজের একটা গাড়ি দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি ইউজের জন্য আসলে সত্যিকার অর্থে এই গাড়িটা আলাদা করে বলতে হয় যে আপনারা যারা খুঁজেন এই গাড়িটা সত্যিকার অর্থে একবার হলে আসে দেখেন। দেখতে তো আর ইনশাল্লাহ টাকা লাগবে না, শুধু গাড়ি ভাড়াটাই, চা নাস্তা করলে ওটা পুষাই যাবে ইনশাল্লাহ।
না শুধু গাড়ি ভাড়াটাই,
আচ্ছা যাই হোক, আচ্ছা
সবাই চা কফি দাওয়াত। এটা হচ্ছে দুই হাজার পাঁচ মডেলের গাড়িটা, সাথে লাস্টের রেজিস্ট্রেশন।
ক টাকা দিবেন এটা?
এটা হচ্ছে চোদ্দ লাখ টাকা ফিক্স, চোদ্দ লাখ টাকা ফিক্স।
চোদ্দ লাখ টাকা ফিক্স। তারপর আসেন চা কফির একটা দাওয়াত করে।
না তারপরে এটা চোদ্দ লাখ টাকা ফিক্স করে আপনার আসতে হবে।
আচ্ছা ধরেন ফিক্সই করে দিলাম, সবসময় কাকার লাগে আবার বাহাস করলে হবে না, একটু ছাড়ও দিতে হবে।
হ্যাঁ না এটা ফিক্স আর দিতে পারবো না।
যাই হোক, ছাড় কিন্তু এইখান থেকে আমি উঠাই নিব, কারণ এখন দেখাবো একটা নিউ শেপের অ্যাসিস্তা।
আবার ধরেন যাদের এস করোলার বাজেট, যাদের এস করোলার বাজেট, এস করোলার বাজেট নাই, এটা এস করোলা ভালো কিনতে গেলে এখন নিউ শেপের তেরো লাখ টাকা কমে পাবেন না, ভালো আপ টু ডেট গাড়ি হইলে।
হুম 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 হুম
তাদের জন্য এসএসটা শুধু সিসিটা তেরোশো একত্রিশ, অরিজিনাল তেরোশো একত্রিশ সিসি, তেলে বাদে নিউ শেপের দুই হাজার চার দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
অরিজিনাল তেরোশো সিসি।
গাড়িটার শুধু টাচ আপের রঙের কাজ আছে, কেউ একবারে সুন্দর দেখতে গেলে, আর এইভাবে কেউ চালাতে চাইলে চালাতে পারবে ইনশাল্লাহ, আর নাহলে রং করে নিতে হবে।
রঙের টাচ আপ আছে। জি জি জি। কয় টাকা দিবেন এটা?
এই গাড়িটা সাড়ে আট লাখ টাকা মাত্র, সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকায় পেয়ে যাবে ইনশাল্লাহ। এই পাশে কিন্তু একটা সুজুকি জেন এস্টেলো আছে, এটাও কিন্তু ফ্যামিলিদের জন্য ভালো গাড়ি একটা,
সুজুকি স্টিলও, এটা গাড়িটা আসলে বাইরে থাকার কারণে কেউ বুঝতেছেন না, লুকটা তো দেখতে আছেন গাড়িটার কত সুন্দর লুক। দুই হাজার এগারো মডেল, আবার গাড়িটাতে এলপিজি করা, এমনিতে তো এই গাড়িতে তেল খরচ বিশ কিলো যায়, আবার এলপিজি করে রাখছে।
এগারো মডেল গাড়ি। না এমনি মাইলেজ অনেক ভালো দেয়,
এটা কখন এলপিজি ভরবেন কইতেই পারবেন না, চালাবেন। দুই হাজার এগারো মডেল, এগুলা জানেন জিরো মাইলেজে দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার টাকা।
ভুলে যাবে সপ্তাহখানেকের জন্য। চার লাখ সত্তর। অনেকে বডি কিট করা গাড়ি খুঁজে, আজকে ইনশাল্লাহ আছে।
মড করে যারা পছন্দ করেন, সিসি কিন্তু তেরোশো না, সিসি কিন্তু পনেরোশো, এটা হান্ড্রেড টেন গাড়ি, hundred ten বডি কিট করা, সাদা কালার।
হুম, অরিজিনাল পনেরোশো গ সিরিয়ালের গাড়ি, hundred ten, body kit করা, সাদা কালার, আবার টায়ারিং গুলো ভালো। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। এই গাড়িটার ক্ষেত্রে বলবো, যারা এই গাড়িটা দেখে দাম শুনে হুড় হুড়ায় চলে আসবেন, আমি জানি পঞ্চাশ জন আসার আগে আমার কথাগুলো ভালোভাবে শুনে নেবেন।
আচ্ছা বলে দেন তাহলে।
এই গাড়িটার দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ।
এখন এই গাড়িগুলো মট করা অবস্থায় সাত লাখ প্লাস দাম হয়, এটা সাড়ে পাঁচ লাখ টাকা কেন?
কেন?
এখানে একটা প্রশ্ন। এই গাড়িটা একটু ক্যামেরা সামনে থেকে ধরেন, বাইরে থেকে দেখে বুঝবেন না অনেকে।
উত্তরটা আমরা জানতে চাই।
এই গাড়িটা এই অবস্থাতে আমি একটা এক্সচেঞ্জে গাড়ি রেখেছি, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, সামনে অ্যাক্সিডেন্ট করছিল গাড়িটা, ওই ভদ্রলোকে গুছাইছে, আমি গাড়িটা রেখে আমার কাছ থেকে একটা গাড়ি নিতে।
সামনের দিকে একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি,
যাদের পছন্দ বা আইসা দেখে শুই না বুঝতে যাদের ভালো লাগবে তারা আইসা নেবেন
মানে যদি মনে হয় যে না অ্যাক্সিডেন্ট পরও বডিটা ভালো আছে চালানোর মতো, আলোচনা করে নিতে পারবেন।
না, এটা যা আছে বলে দিলাম আমি, ওইভাবে ডিসিশন নিয়ে সবাই আসবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ পাশে কিন্তু একটা সুজুকি ব্র্যান্ডের গাড়ি আছে। এটা সুজুকি কত মডেলের গাড়ি কাকা?
এইটা দুই হাজার এগারো মডেলের,
এগারো মডেল। এবং এটা আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু কালারের কোনো কাজ আপাতত নাই, যা ছিল আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং এটা যদি সত্যিকার অর্থে বলি এগারো মডেলের এটা রেজিস্ট্রেশন তো মেবি এগারোতেই, তাই না?
এগারোতে, এটা জিরো মাইলেজের গাড়ি,
জিরো মাইলেজ আসা গাড়ি, এগুলো কিন্তু ন্যাচারালি জিরো মাইলেজ নতুন গাড়ি আসে।
নতুন গাড়ি আসছে
এই গাড়িটা সত্যিকার অর্থে ভালো আছে, টায়ার গুলো ভালো, দামও খুব একটা বেশি না। আমরা একটু জানাই দিই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আমরা চাইলেও ঘুরে দেখাইতে পারতেছি না, তো এবার দামটা জানতে চাই।
না, এটার দামটা হচ্ছে পাঁচ লাখ আশি হাজার টাকা পিস, পাঁচ লাখ আশি হাজার ইনশাল্লাহ।
পাঁচ লাখ আশি, এবারে কথা বলা যাবে ইনশাল্লাহ। এর বাইরে এখানে দেখতে পাচ্ছেন ডাবল কেবিনের গাড়ি আছে একটা, এটা আপনারা চাইলে কল দিতে পারেন, দেখে নিতে পারেন।
ওগুলা পরে পরে নেক্সট
আমরা আংশিকভাবে শুধু দেখাই দিলাম এবং এখনো পর্যন্ত কিছু কাজ কাম আছে যেগুলো করা হয় না।
নেক্সট উইকে। গাড়িটা গুছানো নাই, গুছানো নাই। আর যারা পেপার যারা পেপার ফেলালা চালাইতে চান স্পোর্টস টাইপের কম বাজেটে, তাদের জন্য একটা আছে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ, পনেরোশো সিসি, তাও তিন লাখ বিশ, আঠারো উনিশ কাগজ কমপ্লিট পাবেন, তারপরে কমপ্লিট নাই, ফেল আছে, ফেল আছে ইনশাল্লাহ।
হুম হুম তিন লাখ বিশে, পনেরোশো সিসির গাড়ি তিন লাখ বিশে কমপ্লিট আছে। তারপর থেকে আর কি মানে পঁচিশ সাল ফেল আছে। আচ্ছা, শাহ আলী কার সেন্টারের ঠিকানা কোথায়?
শাহ আলী কার সেন্টারে আবার বলে দিচ্ছি ঠিকানাটা, ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা।
হুম হুম
সবাই আসবেন ইনশাল্লাহ। যে ভুলে যাবেন সে গুগলে চলে যাবেন, গুগলে যে সার্চ করলেই পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টার।
ইনশাল্লাহ গুগলে যাই সার্চ করলেই হবে। তো আরেকটা কথা বলে রাখি, যারা ভিডিওটা পুরোটা দেখতে পারেন না, পরে দেখবেন এই চিন্তা ভাবনা আছেন, পরে কিন্তু খুঁজে নাও পাইতে পারেন, সেজন্য যেটা করবেন শেয়ার দিয়ে রাখবেন, যখন তখন খুঁজে পাবেন ইনশাল্লাহ।
তারা শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় দেখতে পারবেন। আর ধানমন্ডি পনেরো নম্বর দিক থেকে ঢুকলে সহজ, এটাও বলে দিলাম,
ইনশাল্লাহ। আর কোনো গাড়ি যদি রিকোয়েস্ট থাকে কমেন্টে জানাবেন, আমরা সেইভাবে ব্যবস্থা নেব। প্রয়োজনে সামনের সপ্তাহে বা সেই গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো।
দেখাবো ইনশাল্লাহ।
সে পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিয়েন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।